নদীর ধারে বিকেলের পরিবেশ, মানুষ আসতেছে। আজকে ধুলাউড়ির বারোয়ানিতে প্রথম দিনের নৌকা বাইচ। দুপুর থেকেই নদীর ধারে ভিড় জমতে শুরু করেছে।
হাজার হাজার মানুষের কোলাহলে
চারপাশে মুখরিত আজকের দিনটা যেন উৎসবের দিন। গ্রামের প্রতিটি রাস্তা, প্রতিটি মোড় থেকে মানুষ এসেছে এই মহা আসর দেখতে। কারো হাতে পতাকা, কারো গলায় ঢোল। উল্লাসে, হাসিতে, আনন্দে ভরে উঠেছে নদীর দুই তীর। বাংলার নৌকাবাইচ দেখতে একত্রিত হয়েছে হাজারো প্রাণ। নৌকা প্রস্তুত হচ্ছে, মাঝিরা সাজ নিচ্ছে, কেউ স্লোগান দিচ্ছে। নদীর বুকে তখন প্রস্তুত শত শত মাঝি, তাদের চোখে ভরপুর আত্মবিশ্বাস আর জয়ের স্বপ্ন। ঢোলের বাজনা, স্লোগানের ঝড় আর দর্শকের উচ্ছ্বাস। নৌকা নামার আগে চারপাশ কাঁপছে। প্রথম বাঁশি বাজতেই নদীর বুক থেকে ছুটে চলল নৌকাগুলো। মাঝিদের হাতে দাঁড় টান, তাদের গানের সুর আর নদীর পানির ছল্ল শব্দ সব মিলিয়ে সৃষ্টি হলো এক অনন্য দৃশ্যপট। দর্শকের হাততালি আর উল্লাস যেন পুরো নদীকে কাঁপিয়ে তুলছে। এই প্রথম দিনের নৌকা বাইচ প্রমাণ করেছে, এ শুধু খেলা নয়, এটা বাংলার ঐতিহ্য, সংস্কৃতি আর আনন্দের প্রতীক। এ উৎসব আমাদের মনে থাকবে অনেক দিন। এই ভিডিওটি তৈরি করেছে আপনার প্রিয় চ্যানেল বাংলার দৃশ্যপট। আপনারা যদি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমার পেজটি ফলো করে যাবেন
এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।